সালামু আলাই কুমসিনিল্লাহর রাহমায় আগ। হাসরের মাঠে প্রধানত দল হগে চােটি আলাকোরান। একটি দলের নাম সত্যবাদীদের দল এই দলে থাকবে সত্যবাদী বেশ্যাগণ। সত্যবাদী অভিনেতা অভিনেত্রী সত্যবাদী নায়ক নায়িকা সত্যবাদী গায়ক গায়িকা সত্যবাদী নটক নটক সত্যবাদী ইত্যাদি গুজন তাদেরকে প্রশ্ন করা হবে কে কোন ভেসতে যাবে দা একশত উনিশতম আয়াত সংখ্যায় আরেকটি দলের নাম আল্লা সাট লাভকারী এখানে এখানেরা সুলহারণ থাকতে পারিবে না আর একটি দরের তারা মরণের সময় আল্লাহর সাথে বলে আল্লাহ আমার নেবায়ন সৎ কর্মপরায়ণের অন্তর তোম দাম আর তোমারি মনে জবে কি berkelke সহজ তো যে বিশাথা সহজতম আল্লাহ বলি নেই কোন কাজ হবে না আরেকটি দলের নাম যা রাজা ধরামে কি নাম ভুল করে নামাজে প্রার্থনা ভুল করে যারা যারা প্রার্থনা নামসিকে ভুল করে যারা যারা ধর্মীয় বক্তৃতায় ভুল করে যারা যারা ধর্মীয় শিক্ষায় ভুল করে এই দলের কাউকে ডাক যে রাজরানীরা যে রাজ রানীরা অসৎ কর্ম করাায়ন তারা থাকলে সৈনিক থেকে যারা যারা রাষ্ট্রপ্রধান হয় তারা থাকবে এই দলে সৈনিক থেকে যারা যারা রাজনীতি করে তারা থাকবে এই দলে যারা যারা ধর্মের নাম রাজনীতি করে তারা থাকবে এই দলে যে যে মা বাবার সন্তানের হক নষ্ট করে তারা থাকে জলে যে যে মা বাবারা সন্তানের উপার্জনকে আত্মসা করে তারা থাকে যে যে মা বাবার সন্তান বেশি হলে তাদের যে ঠা খায় তারা থাকবে যারা যারা নামাজ করিয়া ঘোষ ধরে তারা থাকে যারা যারা নামাজ করিয়া কালি দে ওষুধ মাপে ওজনে কম দেয় বিক্রিত মামের দোষ বলিয়া বিক্রি করে সবার কাছে দামে বিক্রি করে নাম যে যেন মাঝিরা মিথ্যা বলেন তারা থাকবে এই দলের এই ঈদর কাউকে কাউকে চির ও জাহান কাউকে কাউকে জাহান চলাম কাউকে কাউকে জাহান চলা বনাইয়া সেই চলাতে আগুন ও সেই আগুন দিয়া জাহান করা হবে আপের সুন্দর তম আল্লাহ হাফের সুন্দর তম আল্লাহ হাফের সুন্দরতম আল্লাহ হাফেজ সুন্দরতম আল্লাহ